হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে আছি হচ্ছে ফুয়াং এর প্যাভিলিয়নে, আর ফুয়াং এর নুডলসটা কিন্তু অনেক টেস্টি, আমি নিজেও খেয়েছি। তো আজকে কিন্তু দেখাবো কোনটা কি অফার রয়েছে, আপনারা দেখতে পাবেন। আচ্ছা ভাই বলেন কোনটার উপর কি অফার রয়েছে?
এটা হচ্ছে আমাদের Fuwang Goodie family pack, chicken flavour plus spicy.
Goody family pack. আচ্ছা, এটা হচ্ছে চিকেন প্লাস স্পাইসি ফ্লেভার আছে।
এর রেগুলার প্রাইস হচ্ছে 190 টাকা, বাট আমরা দিচ্ছি 170 টাকায়। আরও দিচ্ছি একটা টিফিন বক্স ফ্রি।
আচ্ছা, সাথে একটা টিফিন বক্স রয়েছে। কয় পিস আছে?
এর মধ্যে 12টা রয়েছে।
12টা পিস রয়েছে। আচ্ছা ওকে, এটা একটা গেল। তারপর এটা আরেকটা ফ্যামিলি প্যাক আছে, এটার সাথে কিন্তু একটা বাটি ফ্রি পাচ্ছেন।
জি, এগুলো হচ্ছে আমাদের ফুয়াং ফ্যামিলি প্যাক। এর মধ্যে 10 পিস রয়েছে। রেগুলার প্রাইস 160, আমরা দিচ্ছি 145 টাকায়।
আচ্ছা,
আরও দিচ্ছি একটা ফ্রুট বল ফ্রি।
ফুটবল। আচ্ছা, 45, এখন পাচ্ছেন 145 টাকায়। ওকে, প্যাভিলিয়ন নাম্বার কত এটার?
GP06।
GP06। ওকে, তারপরে ছোট সাইজের গুলি।
এগুলো হচ্ছে আমাদের ফুয়াং বোনাস প্যাক। এর রেগুলার প্রাইসটা হচ্ছে 66 টাকা, বাট আমরা দিচ্ছি 55 টাকায়,
আচ্ছা, 55 টাকায় পাবেন। এটার মধ্যে কয় পিস?
4 পিস।
4 পিস রয়েছে। ওকে, তো বাইরে কিন্তু এগুলো আমরা ডিসকাউন্ট পাই না, মেলা উপলক্ষে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া প্রিমিয়াম প্যাকও রয়েছে,
তারপর এগুলো হচ্ছে আমাদের ফুয়াং ইনস্ট্যান্ট নুডলস।
Instant noodles.
হ্যাঁ, সবগুলো ইনস্ট্যান্ট, এগুলো এটা আপনি তিনভাবে খেতে পারবেন।
আচ্ছা, এটাতে আর সবচেয়ে সুবিধা হচ্ছে ফুয়াংয়ের নুডলসটা কিন্তু আপনি এমনিও চানাচুরের মতো খেতে পারবেন, এটা ভাজাই থাকে, আমি নিজে খেয়েছি, এমনি ভাজাই থাকে ওইটা। ওকে, এটা
এগুলো রেগুলার প্রাইস 18 টাকা, আমরা দিচ্ছি 15 টাকা।
আচ্ছা 3 টাকা কম পাচ্ছেন। এটা কি জাস্ট পানি দিলে হয়ে যাবে?
হ্যাঁ, আপনি তিনভাবে খেতে পারবেন, 2 মিনিটস কুক, দেন গরম পানিতে, দেন শুকনো খাওয়া যায়।
স্যুপের মতো খেতে পারবেন, শুকনা শুকনা।
হ্যাঁ, শুকনা।
আচ্ছা ওকে, তো এই সাইডে রয়েছে চকলেটস, এগুলো কি ফুয়াং ব্র্যান্ডেরই? আচ্ছা, এখানে ফুয়াং এই চকলেটের উপরে কি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, সব।
হ্যাঁ, আমাদের চকলেটে অনেক ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কি ডিসকাউন্ট
আমাদের ডেয়ারি মিল্ক এখন 40 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 35 দিচ্ছি।
এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আগে ছিল 40, এখন 35 টাকা, 5 টাকা কম হচ্ছে।
40 টাকা, হ্যাঁ 40 টাকা, এখন আমরা 35 টাকা দিচ্ছি।
আর এটা
এটা 10 টাকায়, এটাতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি না, সীমিত দিচ্ছি।
এটা এখন 10 টাকায়, যেহেতু প্রাইসই 10 টাকা।
হ্যাঁ, আর এটা আমরা 5 টাকা।
ওকে, আর ছোটের মধ্যে রয়েছে এটা 5 টাকা,
আর প্লেটা আছে, এটা আমরা 6 টাকা করে গায়ের রেট, আমরা ডিসকাউন্ট এখন 5 টাকাতে দিচ্ছি।
5 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে ডরেমন আছে, ডরেমনটাও 10 টাকা।
আর ডোরেমনটাও 10 টাকা করে।
আর এখানে কি আছে?
এটা আমাদের প্যাকেজ আছে।
এটা একটা প্যাকেজ।
হ্যাঁ, এটা আমাদের 125 টাকার প্যাকেজ, আমরা মাত্র 100 টাকাতে দিচ্ছি।
ওকে,
এর মধ্যে আপনি
মানে এটার মধ্যে 125 টাকা পড়বে অ্যামাউন্টটা, কিন্তু 100 টাকায় পাচ্ছেন।
100 টাকা, এর মধ্যে আপনি 7টা আইটেম পাবেন।
7টা আইটেম রয়েছে,
সুইট টোস্ট আছে, মিউ মিউ বিস্কিট আছে, তারপর ইনস্ট্যান্ট নুডলস আছে, চকলেট আছে, হ্যাঁ, তার মধ্যে ডেয়ারি মিল্ক আছে, ডোরেমন আছে, প্লে আছে।
চকলেট আছে। ওকে, আচ্ছা, তো এটা কিন্তু নিতে পারেন আপনারা। আর কোনো আছে?
হ্যাঁ, আর হ্যাঁ, আমাদের 200 টাকার প্যাকেজ আছে। এটা আমাদের হ্যাঁ, এটার মধ্যেও আপনি 7টা আইটেম পাবেন।
এটা হচ্ছে 200 টাকার প্যাকেট।
এর মধ্যে 3 রকম টোস্ট পাবেন, নুডলস আছে আর চকলেট আছে।
ওকে ওকে,
আর আমাদের এটা 358 টাকার প্যাকেজ আমরা মাত্র 300 টাকা, হ্যাঁ 58 টাকাটা 300 টাকায় দিচ্ছি।
358, 300 টাকায় পাচ্ছেন। তো এটাতে
হ্যাঁ, এর মধ্যে আপনি পাচ্ছেন টোস্ট পাচ্ছেন, মিউমি বিস্কিট আছে, ডায়া সল্ট আছে, নুডলস আছে, স্পাইসি টোস্ট আছে, তারপরে হরলিক্স বিস্কিট আছে, ইনস্ট্যান্ট নুডলস আছে দুইটা, তারপরে চকলেট আছে, হ্যাঁ, আর সুইট টোস্ট
নুডলস আছে 2 প্যাকেট, দুইটা ডোরেমন চকলেট, একটা ডেয়ারি মিল্ক আছে, সুইট রোজা। তো এটা পুরোটাই পাচ্ছেন আপনারা মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
ওকে, তো এই পাশে কিন্তু আরো মানে কালেকশন আছে বিস্কিটের, বিভিন্ন বিস্কিটের। আচ্ছা, এগুলির উপর ডিসকাউন্ট আছে?
জি আপু, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওই বিস্কিটটা দেখি, ওইটা কিন্তু খুবই মজা।
ম্যাম এটা আমাদের ফুয়াংয়ের সবচেয়ে পুরনো প্রোডাক্ট,
হ্যাঁ, অনেক পুরানো আর অনেক টেস্টি,
অনেক সবচেয়ে প্রথম প্রোডাক্ট এটা আমাদের সল্টেজ বিস্কুট।
অনেক আগে কিন্তু এটা বের হয়েছে, প্রায় 4-5 বছর হবে। তার প্রাইস কত?
এটা ম্যাম 15 টাকা নর্মাল প্রাইস, আমরা মেলার জন্য 12 টাকা করে সেল করি।
আচ্ছা, 3 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো মেলার সুবিধাটা হচ্ছে ডিসকাউন্ট, বাইরে কিন্তু আর এই ডিসকাউন্টটা নেই। ডায়াসলটা কত এখন?
ম্যাম ডায়াসলটা হলো রেগুলার প্রাইস ম্যাম 65 টাকা, আমরা 65 টাকায় দিচ্ছি,
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে 65 টাকা, এখন
আমরা 60 টাকা দিচ্ছি,
60 টাকায় পাচ্ছে এটা। ওকে, আর এই যে সেটগুলো, এটা হচ্ছে টিউব biscuit, YouTube biscuit, নামটা খুব সুন্দর, এই যে দেখুন।
5 টাকা ডিসকাউন্ট। এটা Fuwang tube biscuit, Fuwang YouTube biscuit ma'am. এটা এই বিস্কুটটারই ছোট সাইজ, টিউব বিস্কুট, এটা ইউটিউব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে টিউব আর ছোটটা হচ্ছে ইউটিউব, খুব সুন্দর নাম। কোনটা কত প্রাইস?
ম্যাম এটা হলো কি 130 টাকা, এটা হলো কি 300 টাকা ম্যাম রেগুলার প্রাইস, আমরা 280 টাকা দিচ্ছি।
এটা 300, এখন পাচ্ছেন 280 টাকায়। ওকে, আর এটা 130 টাকা।
এটা 130 টাকা ম্যাম, এটা কোনো ডিসকাউন্ট নেই।
ওকে, আর এগুলি তো অফার তো দেখিয়েছি, যে প্যাকেজ, এটা কত?
আর ম্যাম আমাদের প্যাকেজ অফার আছে এগুলো, এটা 100 টাকার প্যাকেজ, এটা 200 টাকা, এটা 300 টাকা
100 টাকা, 200 টাকা, আর হচ্ছে 300 টাকা।
আর 300 টাকা।
ওকে, আর আলাদা আলাদা তো নিতেই পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টের উপরই আলাদা আলাদা নিলেও ডিসকাউন্ট রয়েছে।
ম্যাম এগুলো সবগুলোতে ডিসকাউন্ট আছে ম্যাম, ডিসকাউন্ট।
তারপরে আরো অনেক অন্যান্য প্রোডাক্ট তো রয়েছেই, মানে বিস্কিট ছোট প্যাকেটগুলি চাইলে মিনি প্যাকেটগুলিও নিতে পারেন। তো প্যাভিলিয়ন নাম্বার কত?
6।
প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 6। ওকে, তো ফ্রেন্ডস চলে আসতে পারেন। টোস্টটা কি এখানে আলাদা না? আচ্ছা ভাইয়া, thank you. আচ্ছা, তো ফ্রেন্ডস এই সাইডটা হচ্ছে টোস্টের জন্য। দেখুন এখানে কিন্তু সব ধরনের টোস্টই রয়েছে। এই যে দেখুন, এই ছোটটা কত? ননস্টপ
20 করে।
20 টাকা করে। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 20 টাকা করে। তারপরে হচ্ছে চায়ের জন্য এই টোস্টটা নিতে পারেন। এটা কত পড়বে?
ওটা হচ্ছে উপরটা রেগুলার 45, নিচেরটা 55।
উপরটা 35, নিচেরটা 45, 45 টাকা, নিচেরটা হচ্ছে 55 টাকা।
জি, উপরটা মিষ্টি কম, নিচেরটা মিষ্টি বেশি।
হ্যাঁ, আচ্ছা, এখানে মিষ্টি কমও আছে, মিষ্টি বেশিও আছে, আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। আর এগুলো হচ্ছে চকলেট টোস্ট, মানে চকো টোস্ট। চকো টোস্টটা কত?
8 টাকা পড়বে।
মাত্র 8 টাকা করে, 2 পিস আছে, মানে একটাই স্যান্ডউইচ টাইপের করা আছে। ওকে, এই যে দেখুন, তো চলে আসতে পারেন। প্যাভিলিয়ন নাম্বার কত আপু?
6।
6। প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 6। আর ফুয়াংয়ের কিন্তু এখানে সব ধরনের খাবার দাবারই পাবেন আপনার। ওকে, যাই হোক ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।